হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু অনেক ভালো আছি। আমি বলবো না, আমরাও ভালো আছি। তো এদিকে দেখো, রান্নাঘর থেকে আজকে দিনটা শুরু করলাম। বরের জন্য খাবার বানিয়ে নিচ্ছি, সুজি, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ। তো এইগুলোই করে নিচ্ছি। আর সুজিটাকে একটু নরম নরম করেই এখন করি, কারণ কিছুদিন আগেও না মানে শক্ত হয়ে যেত। মানে কি হতো বলো তো, বেশি ফুটিয়ে ফেলতাম বা অল্প হয়তো জল দিতাম, তাতে কি হতো, চাপ ধরে থাকতো সুজিটা, আর সেটা খেতে গেলেও না কষ্ট হতো। আর সুজি জিনিসটা আমার মনে হয় না খুব যে কারুর ভালো লাগে রোজ রোজ খেতে, কিন্তু ও খায়, কারণ সুজি খাওয়াটা তো খারাপ না, ভালো। আর এখন আমি একটু নরম করেই করি, যাতে মুখে দিলেই একদম ভেতরে চলে যায়। আচ্ছা, তোমাদের একটা কথা বলি, একজন কমেন্ট করেছিলে যে Riyanka বা দিদিভাই, যাই হোক কিছু একটা হয়তো বলে সম্বোধন করেছিলে, অতটা মনে নেই। তবে হ্যাঁ, বলেছিলে যে দাদাভাইকে ওরকম বাটিতে করে কেন খেতে দাও, অন্য বাটিতে দিতে পারো। আচ্ছা বলো তো, আমি যেই বাটি তিনটেতে দিই, মানে একটাই ছোটো বাটির মধ্যে ডিম সেদ্ধ দিই, তার থেকে একটু বড় বাটির মধ্যে ডাল সেদ্ধটা দিই, তার থেকে একটু বড় বাটিটার মধ্যে দিই হচ্ছে এই সুজিটা। যেই জিনিসটা যেই পাত্রে রাখার মতন, এই যে যেই বাটিটা আমি হাতে করে নিলাম, আর এখন যেটা নিচ্ছি এইটার মধ্যে রাখবো হচ্ছে ডাল সেদ্ধ, আর বড় বাটিটার মধ্যে দেবো হচ্ছে সুজি। সুজিটা যেহেতু থালায় দেওয়াটা ঠিক না, আর সুজিটা এর থেকেও বড় পাত্রে দিলে ভালো লাগে না, তো ওই জন্যে যেই বাটিতে যেই জিনিসটা মানায় তো সেই জিনিসটার মানে সেই বাটিটার মধ্যেই তো দেবো, তাই না? তো যাই হোক, এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাল সেদ্ধটাকে বাটিটার মধ্যে বেড়ে নিচ্ছি। তো এটার মধ্যে করেই আমি ঢেলে রাখি, আর এটা ধরেই ওকে খেতে দিয়ে দিই। আর একটু ছড়ানো তো একটু মানে ঠান্ডাও হয়ে যায়, বেশ ভালোও হয়। আর সুজিটাকে দেবো হচ্ছে ওই বড় বাটিটার মধ্যে। এই তো ব্যাপার। যাই হোক, তোমরা সকালবেলায় কে কী খাওয়া দাওয়া করছো অবশ্যই কমেন্ট করে জানিও। তবে হ্যাঁ, যখন আমার ব্লগটা তোমরা পাবে তখন সন্ধ্যের চা খেতে খেতে আমার ব্লগটা তোমরা দেখবে। যাই হোক, আমি গুড মর্নিং দিয়ে ব্লগ শুরু করি, আর তোমরা রাত্রিবেলায় ব্লগটা দেখো। তাও যে সময় করে আমার ব্লগটা দেখো সেটা আমার জন্য অনেক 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 মানে কি বলবো উপকার বা ভালোবাসা তোমাদের জন্য। এটাই বলবো আর কি, যে তোমরা তোমাদের মূল্যবান সময় থেকে যে আমার ব্লগ দেখার জন্য একটু সময় বার করো, এটাই আর কি। তো এদিকে দেখো সমস্তটাই রেডি হয়ে যাচ্ছে, আমি গুছিয়ে রেখে দেবো, কারণ ও গেছে হচ্ছে একটু বাজারে। আর আজকে তো শুক্রবার, আজকে তো ছুটির দিন, তো সকালবেলা একটু কাজে যাই, কারণ কাপড় কাটার ব্যাপারটা থাকে, কারণ আজকে যেহেতু ওর ক্ষেত্রে সপ্তাহ হয়, তো ওই জন্যে কাপড় কেটে তারপর কিছু হয়তো শাড়ি বোনে তারপর বাড়ি চলে আসে এই 10টার দিকে। তো বাড়িতে এসে গেছে হচ্ছে ও বাজারে, হয়তো আজকে মানে কোনো কিছু নিয়ে আসবে, মাছ হোক বা মাংস হোক যাই হোক নিয়ে আসবে, কারণ শুক্রবারের দিনটা ও নিজের হাতেই কিন্তু বাজার করে। তবে খুব মিস করি জানো তো, আগে যখন আমি মানে আগের কথা বলছি, তখন আমি ওর সাথে বাজারে যেতাম। আমি বাজার ঘাট করতে ভীষণ ভালোবাসি, হাতে দেখে নেড়ে চেড়ে যে বাজার করার আনন্দটা সেটা অনেকটা মিস করি, জানি না আবার কবে হবে।
গেছিলো মাটন আনতে, মাটন নিয়ে আসলো, আর হচ্ছে আমার জন্য পরোটা। তবে বলেছিলাম পেটাই পরোটা আনতে, মানে
মানে নাই মামার চেয়ে কানা মামা ভালো কথাটা, এদের সেই সমস্যা। কি করব আমি, কি করব?
মা মা ও মা ও মা,
নাই মামার চেয়ে কানা মামা ভালো, এরা বোঝে না। পরোটাই পাচ্ছিলাম না, পরোটা ছিলও না, পরোটা ভাজিয়ে নিয়ে আসলাম, ঠিক আছে।
না আমার ওই ছেঁড়া ছেঁড়া পরোটা খেতে ইচ্ছে হয়েছে।
যদিও তারপরে বলছে ছেঁড়া পরোটা খেতে ইচ্ছে হয়েছে, ছেঁড়া পরোটা পাবো কোথায়? এমনি বেলা হয়ে গেলে 10টার পরে মাংস পাওয়া যায় না আমাদের হরিপুরে, কোথাও পেলাম না।
হ্যাঁ ওই জন্য তাড়াতাড়ি করে আসলো,
দিয়ে রানাঘাট কলেজের সামনে গেলাম, ওখান থেকে নিয়ে আসলাম।
এখন থেকে ওখান থেকেই আনবে,
ওখান থেকে আনবো, খুব সুন্দর মাংস দেয়, খুব সুন্দর।
খুব সুন্দর দেয়। হ্যাঁ তো ওই জন্য আমাদের জন্য পরোটা নিয়ে এসছে, পরোটা খাবো। আর ওর তো খাবার রেডি এইদিকে, চলো ওকে খাবারটা দিয়ে দিই, ঠান্ডা করে রেখে দিয়েছি, তখন খেয়ে যায়নি, এখন বললো না মাংস পাবো না, আগে যাই নিয়ে আসি। এই যে এখানটায় খাবার একদম রেডি করে রেখে দিয়েছি, ঠান্ডা করে জলের মধ্যে বসিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। তো চলো ওকে এখন দিয়ে দিই।
কিরে,
হ্যাঁ হ্যাঁ ওকে স্নান করে দেবা,
স্নান না করলে বিকেলে খাওয়া জুটবে না কিন্তু, বলে দিলাম।
ওকে স্নান করে দেবা। তো সবাই কমেন্ট করছিল যে তুমি কেন সকালবেলায় এইসব খাও, ভাত কেন খাও না।
আমার এখন আমি এইগুলো খাচ্ছি না,
মানে অ্যাকচুয়ালি আমি বলছি, ও এখন হচ্ছে <clears throat> এক মাস ধরে একটু মানে শরীর কনসাস হয়ে গেছে, হ্যাঁ হেলথ কনসাস, শরীর কনসাস না মানে হেলথ কনসাস।
শরীর শরীর
তো সেই জন্যে ও এখন
বিষয়টা হচ্ছে আমি এই যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের হচ্ছে ইমিউনিটি ক্ষমতাটা আস্তে আস্তে কমে যায়। এবার আমি তো অত্যাধিক বেশি পরিশ্রম করে ফেলি। এবার সেই জায়গাটায় আমাদের সঙ্গে কাজ করে একজনা বললো, তো সে বললো যে এইগুলো খা, এগুলো খেলে পরে শরীরে একটা ইমিউনিটি পাওয়ার হবে আলাদা। তো আমি বললাম ঠিক আছে তাহলে খাবো, তো ওই কারণেই খাওয়া, আর কিচ্ছু না।
হেলথ কনসাস হয়ে গেছে। মানে মোট কথা হচ্ছে এইটাই, এই জন্য ও সকালবেলা এইগুলোই খায়,
অবশ্যই এই যে শুক্রবারের দিন যে আমি ফ্রি
ওই জন্য একটু ফিটনেস এসছে দেখো।
ফ্রি নেই, ফিটনেস কোথায়?
হ্যাঁ এসছে, ও কেউ বুঝবে না, আমি বুঝলেই হলো, কারণ আমি দেখবো। চলো খেয়ে নাও।
এগুলো তো আমি শখে খাচ্ছি না, না।
অবশ্য শরীরের তো ভালো জিনিসই, তাই না মা? সুজি খাওয়া তো শরীরের পক্ষে ভালো, বাচ্চাদেরও তো হ্যাঁ, তিনটে জিনিসই তো শরীরের জন্য ভালো, খারাপ তো কিছু না।
সুজিও ভালো, মুসুর ডালও ভালো, ডিম সেদ্ধও ভালো।
আর সুজি তো বাচ্চাদেরও খাওয়াই, বলো মা? মাংসের গন্ধ পেয়েছে, আর কে থাকে এইদিকে? সুজি খাবে সকালবেলায়, রোজ সুজি ডিম সেদ্ধ খায়। সেই জায়গায় এই যে মা হচ্ছে মাংস ধুচ্ছে, আর এই পাশে ম্যাও ম্যাও করেই যাচ্ছে। এই দোকানের পরোটাগুলো না মা খুব সুন্দর। ওই যে বাবা বলতো না গড়ের বাগানের সিঙ্গারাটা, ওই দোকানেরই। আমি জানি যে ওইখান থেকেই তো যাবে, ওই জন্যই বলেছিলাম যে ওখান থেকে নিয়ে আসবা। খুব সুন্দর পরোটা করে, তবে একটা টাকা কমাবে না।
7 টাকা করে নিতে, সেই সন্তাজে ভালো।
হ্যাঁ, 3 7 যদি 21 হয়, 20 টাকা নেবে না, 1 টাকাই নেবে।
হুম হুম।
7 টাকা করে নেয় পরোটাগুলো, তবে খুব টেস্টি হয় পরোটাগুলো, বড় আছে।
আমাদের ওখানের থেকে তাও না, ইয়েও আছে, সাইজেও বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, চলো এখন আমাদের খাবারটা বেড়ে নিই।
যেহেতু সকালবেলায় বর এসে ওই তোমার ওই কী বলে সুজি, তারপরে ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ এইগুলো খেলো, তাই জন্যে ও বলল এখন আমি পরোটা খাবো না, আমি পরে খাবো, তোমরা আগে খেয়ে নাও। তো এদিকে দেখতেই পাচ্ছ পরোটা বেড়ে নিয়েছি মায়ের আর আমার জন্য।
চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছে হচ্ছে পাশের বাড়ির দিদির কাছে। কালকে ছিল না, টমেটো নিয়েছিলাম তার আগের দিনকে, তো দুটো টমেটো দিয়ে আসি। জানি দিতে গেলে বক বক করবে, হ্যাঁ এটা আবার নিয়ে এসেছো, এটা আবার কেন দিতে এসছো। দেখো সবারই তো কেনা জিনিস, আমি মনে করি সবারই কেনা, তাই দিয়ে দেওয়াই ভালো, আবার পাবো তো, তাই না? তাহলে দেখবে পরে আবার লাগলে তখন নেওয়া যায়। আর পাশাপাশি থাকলে তো এটা ওটা লাগে, যেমন বৌদি থাকলে বৌদির কাছে আমি নিতাম, আমার কাছে বৌদি নিত। তো এবার পরশু দিনকে টমেটো কিনে রেখেছিলাম, কিন্তু দিদি ছিল না বলে দেওয়া হয়নি। চলো দিয়ে আসি। আর দেখো কি রোদ, বিশাল রোদ, মনে হচ্ছে বেলা 12টা বাজে জানো, কি খাখা রোদ করছে। এই দেখো বেগুনটা না বড় হয়ে গেছে, এই বেগুনটা, এই দেখো এই বেগুনটা বড় হয়ে গেছে। তবে আজকে তুলতে হবে না, কারণ রয়েছে ঘরে অলরেডি বেগুন। দিদি এ নাও
কি নেবো?
টমটম।
নিয়ে যাও।
একটা কথা বলি দিদি, আমি আবার নেব। আর এই যদি তুমি না নাও তাহলে আমি কোনোদিন আমার ঘরে কিছু না থাকলে আমি তোমার কাছে চাইতে আসবো না। ও ঘরে ঢুকে দিই।
ও কিছু হয় না, পয়সা করি না হলেও। আমি টমেটো নিলাম, পরে একটু একটু মাংস নিয়ে আসলাম তো।
তাহলে হ্যাঁ, আমি পরশু দিনকে নিয়েছি। হ্যাঁ আমাদেরও নিয়ে আসলো আজকে মাংস একটু। কালকে ইয়ে চলে গেছিলো বলো শম্পা।
হ্যাঁ, শম্পা চলে গেছিল।
নিম পাতা নিয়ে আসলাম বাবা, হাত পাচ্ছিলাম না, একটা লাঠি দিয়ে পাড়ার চেষ্টা করছিলাম। তারপরে আমার বরের এক বন্ধু যাচ্ছিল, বললাম কি একটু পেরে দিতে, তারপরে যে পেরে দিল এতগুলো পাতা। চলো বাবা ঘরে আসলাম, এবার ঠান্ডা ঠান্ডা লাগছে, বাইরে যে কি তাপ, বাপরে বাপ। চলো ও মা, এ দেখো এতগুলো নিম পাতা, হ্যাঁ ভেজে গুঁড়ো করে রেখে দেবো, তাহলে খাওয়া যাবে।
ভেজে না রেখে দে, ভেজে টিফিন কারির মধ্যে রেখে দে, গুঁড়ো করে রেখে দে, যেটুকুনি লাগবে সেটা দিয়ে দিস, তাও ভালো হবে।
এ দেখো বিজয় পেরে দিল,
বিজয় কোথা থেকে?
আমি পারতে পারছিলাম না, যে টুল এনেছি, দিদি তো টুল দেবেই না, টুলের ওপর তুমি উঠে পারবা?
না না পড়ে যাবি
তা আমি রোজ কি করতে বাড়িতে?
এ মা, আমাকে দিদি বলছে যে বিষ্ণুকে ডাকো, আমি বলছি ও আসবে না, আমি জানি ওর এসে এখন রোদের মধ্যে নিম পাতা পারবে না। সাথে সাথে দেখি বিজয় আসছে, বলছি দাঁড়াও বিজয়কে বলি, আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা আমাকে নিম পাতা পেরে দাও। বলছে নিম পাতা খাবো, দাঁড়াও দিচ্ছি। হে দেখো কত নিম পাতা পেরে দিয়েছে।
একবারে ভেজে রেখে দে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওর গাড়ির মধ্যে উঠলো, গাড়ির ওই পেছনটাতে উঠে পেরে দিল কত নিম পাতা। আমি আবার দিদিকে দিয়ে আসলাম কটা, যে এতগুলো পেরে দিল যতক্ষণে ওনাকেও দিয়ে আসি কটা, ওই জন্য অনেক নিম পাতা হয়ে গেছে।
ভেজে ওই প্লাস্টিক টিফিন কারিটার মধ্যে রেখে দে, নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, পুরো হাত দিয়ে হাত দিয়ে ছিঁড়ে পেরে দিল তো। নাহলে দিদি বলছে যে তুমি হচ্ছে ওকে ডাকো, দুজন মিলে ও পেরে দেবে, তুমি হচ্ছে নিয়ে যাও। আমি বলছি ও রোদের মধ্যে আসবে না মনে হয়, তুমি দাও লাঠি দাও, আমি চেষ্টা করছি।
তুলে কোনোদিন উঠবি না, এই ঘরেও না বাইরেও না, বারবার বলছি।
মা থাকাতে আমাকে তো সেইভাবে কোনো কাজ করতে হয় না, ওই দু একটা আর কি। তো বসে বসে ভাবলাম নিম পাতাগুলো একটু ছাড়িয়ে রাখি, তারপর ভেজে নেওয়া যাবে। তবে হ্যাঁ, আজকে মাকে বলেছি যে মা আমি আজকে রান্নাটা আমি করব, কারণ যেহেতু মাটন এনেছে তো আমার মানে এই স্পেশাল জিনিসগুলো রান্না করতে ভীষণই ভালো লাগে। তো তার জন্য আমি মাটনটা রান্না করব। আর আজকে তেমন কিছু হবে না, ওই সিম্পল একদম মাটন হবে, চাটনি হবে, আর হচ্ছে এই নিম বেগুন ভাজা, দারুণ লাগে খেতে। আর অবশ্যই তোমরা কিন্তু এই ব্লগটা দেখছো ফ্রাইডের ব্লগ, কারণ আমি মাঝখানে একদিন ব্লগ দিইনি।
এদিকে দেখো সমস্ত কিছু মা গুছিয়ে দিয়েছে, আর কেটে বেছে গুছিয়ে দিলে কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। এখানে মাংসের জন্য সমস্ত কিছু রয়েছে, আর এখানে মাংসর আলু আর সমস্তটাই ধোয়া। আর এই হচ্ছে বেগুন, এটা হচ্ছে আমাদের গাছের বেগুন, এটা ছাদ থেকে পাড়া হয়েছিল, এটা আমাদের গাছের বেগুন। আর এই যে এখানে বসিয়েছি হচ্ছে নিম পাতা ভাজা। একটু সময় লাগছে যেহেতু অনেকটা পাতা তো ওই জন্য একটু সময় লাগছে, যাতে একটু আমি গুঁড়ো করে রেখে দিতে পারি। এমনি রেখে দিলে পাতাগুলো নষ্ট হয়ে যাবে, আর এইভাবে গুঁড়ো করে রেখে দিলে না যখন ইচ্ছে বেগুন ভেজে খাওয়া যায়। তো হয়ে এসছে প্রায়, আর একটু হলেই হয়ে যায়। তখন নিম পাতাটাকে শুকনো খোলায় ভেজে নিচ্ছি, তারপর কড়াইটা ধুয়ে তারপর বেগুনটা ভাজবো, তারপর মাংস বসিয়ে দেবো।
সে বেগুন এতেও ভাজা যাবে।
কিসে মা?
ওই হ্যাঁ, লেগে লেগে যায়নি তো?
এর মধ্যেই?
এর মধ্যে এখন গরম গরম নামাবি।
না না না। আর এই যে এখানে আগেই চাটনিটা করে রেখে দিয়েছি, একটু মাংসের পাশে চাটনি না হলে কিন্তু ভালো লাগে না। এ দেখো মা কেমন হয়েছে, দেখো কড়াইটা তোলা, দেখেছো?
হুম, তা দিয়ে নামিয়ে দিয়ে
হ্যাঁ ধুয়ে নিতে হবে।
আমি কখনো খুব একটা কমেন্টের ওপর ভিত্তি করে ব্লগ বানাই না। নিজের লাইফস্টাইলে যেমন সিম্পল দিন কাটে, সিম্পলভাবে ব্লগ বানাই, সেইভাবেই তোমাদের সাথে কিন্তু আমি ব্লগ শেয়ার করি। কিন্তু আজকে এই কথাটা না বলে পারলাম না, কারণ এই কথাটা ভীষণই কানে বাজছে। তোমার বাবা মাকে ডেকে ভালো মন্দ কেন খাওয়াও? কথাটা যে বা যারা বলছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো, তাদের নামটা নাই বা নিলাম। এবার তোমাদের বলি, দেখো প্রথমেই বলেছি আমার খারাপ সময়ে যারা সঙ্গী হবে তারা আমার ভালো সময়েরও সঙ্গী হবে। তাই আজ থেকে ঠিক 1 থেকে 1.5 বছর আগে যে লাইফস্টাইলটা আমি কাটিয়েছিলাম না, সেই সময় কিন্তু তোমাদের এত খোঁজ পড়েনি। তখন কিন্তু তোমরা এই মানুষগুলোকেই আমার পাশে দেখেছিলে, তাই না? হয়তো আজকে কথাটা শুনতে তোমাদের খুব খারাপ লাগবে, কিন্তু যখন এই কথাটা তোমরা কমেন্ট করে বলছো তখন আমারও তো শুনতে খারাপ লাগছে, তাই না? তো এটাই বলবো যে যখন আমার খারাপ সময়ে এই মানুষগুলো পাশে ছিল, আর এখন আমার ভালো সময়, তো এই মানুষগুলোকেই তোমরা আমার পাশে দেখতে পাবে। এর বাইরে কেন বা কিসের জন্য কোনো কথার উত্তর আমি দেব না, তার কারণ আমি সিম্পল লাইফস্টাইল শেয়ার করি তোমাদের সাথে, তাই সিম্পলভাবে সমস্তটাই দেখো, সমস্তটাই ভালো লাগবে।
প্রেশারে মাংস না দিলে যেন ভালো লাগে না, আমাদের যেন খাওয়া হয় না। আর ও বিশেষ করে যেহেতু মানে মটন খুব একটা পছন্দ করে না, যদি খুব ভালো নরম হয়। হ্যাঁ বাবা, এ গোলু তো এদিক দিয়ে চলে আসছে,
হয়ে গেছে। আমি বললাম যে একটু এ করে
পুরো গা ভিজা ভিজা হয়ে যাচ্ছে।
না না সাপটাই দিছি, স্নান করাই নাই নর্মালি প্রত্যেকদিন স্নান করাই না, থাক, হালকা চাটলে পরিষ্কার হয়ে যাবে।
তাহলে তাহলে ওই সিঁড়ি ঘরে রাখো। এই যে পায়ের কত ছাপ দিয়ে দিয়ে আসলো।
হালকা মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি, আমি আছি, মুছে দিচ্ছি। সেটা না, মানে
না ও রান্নাঘরে এসেই বসবে, দেখো শুধু তুমি।
আমি ভেবেছিলাম ওকে একদিন পুরো স্নান করাবো, তো বেলা পড়ে গেছে তো স্নান করেনি। আমি ওই হালকা হাতটা দিয়ে সাপটিয়ে দিচ্ছি পুরোটা। ও হালকা চেটে নিলে পরেই এইটুকু পরিষ্কার হয়ে যাবে। স্নান করালে পরে আর খেতে পারবে না, গা গা সবাই।
তো এদিকে হচ্ছে মাটনটাকে বসিয়ে দিয়েছি প্রেশারে। একটু মানে প্রেশারে না দিলে ও খেতে চায় না, যেটুকু খায় সেটুকু হচ্ছে প্রেশারে দিলে নরম নরম হয় তবে খাবে। এখানে আলু ভেজে রেখে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। মা ওদিকে স্নান করে নিয়েছে, পুজো দেবে। বাবা এসেছে, বাবাকে একটু চা করে দিলাম। আর আমার বর হচ্ছে আমাদের গোলু সোনাকে একটুখানি গা স্পঞ্জ করিয়ে দিল। এবার আমি যাব হচ্ছে, ওইগুলো হতে থাক, আমি এবার স্নানে যাব, বুঝলে? স্নান সেরে আসি, রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট। এবার শুধু প্রেশারে সিটি পড়লেই ব্যাস রান্না হয়ে যায়।
তোমাদের বহুবার বলেছি, প্রত্যেকের জীবনে একটা চড়াই উতরাই বলে একটা সময় থাকে। আমাদেরও ছিল একটা খুব খারাপ সময় যখন আমরা কাটিয়েছি। তাই সেই খারাপ সময়টাকে বারবার ব্লগে আমার মনে হয় না বলা উচিত। তাই আগেও তোমরা যেভাবে আমাদের দেখেছো এখনও সেইভাবেই দেখো, এটাই বলবো। কারণ আগেও আমরা কিন্তু নর্মাল যেভাবে লাইফস্টাইল বিলং করতাম এখনও কিন্তু তাই করি। ওই যে বললাম, শুধু পরিবর্তন বলতে হয়তো পাকা বাড়িটা হয়েছে আর গাড়িটা হয়েছে, ব্যাস এইটুকুই। তবে তখনও যেই মানুষগুলো আমাদের ভালো চাইতো বা সবসময় পাশে ছিল, তাদেরকেই তোমরা বর্তমান লাইফেও দেখতে পাবে।
কারেন্ট চলে গেল, বাবাকে খেতে দেওয়া হলো, অমনি কারেন্ট চলে গেল। কীরকম বিরক্ত লাগে। তবে হাওয়া আছে, ওদিকে ওপাশের জানলাটা খুলে দিয়ে দিলাম। বাবা আবার দই নিয়ে এসছে, কালকে মিষ্টি এনেছিল, আজ আবার দই এনেছে। হ্যাঁ, চর্বিটা গলে না। হ্যাঁ, চর্বির থেকে তেলটা ছাড়ে যে। এই যে দই। হ্যাঁ তুমি খাবে? হ্যাঁ তুমি খাবে?
তো মিস্টার কর্মকার, কেমন হয়েছে রান্না?
অসাধারণ, মানে কি করেছো! হ্যাঁ, মানে যত দিন যাচ্ছে,
আচ্ছা এটা তোমরা বলো তো। ওই সিঁড়ির তলায় রেখে দাও বাবা,
এটা তো সেই কলের উপর লাগানো না, মানে যত দিন যাচ্ছে তত যেন রান্নার স্বাদ বেড়ে যাচ্ছে।
কলের ওপরেরটা। হ্যাঁ হ্যাঁ।
কি করে হচ্ছে কি জানি।
আর আমরা চারজনে রান্না করছি তো, চারজন মানে চার হাতে, আমার বেবিটাও রয়েছে। দেখছি ভালো হয়েছে তো খেতে। তো চলো, এই যে ও খেয়ে নিচ্ছে আর আমিও এটা খাচ্ছি।
আর মাংসটাও আনছি দারুণ জায়গা থেকে, মাংসগুলো খুব সুন্দর মাংস।
হ্যাঁ হ্যাঁ।
এবার থেকে ওখান থেকেই আনবো,
আর বাবার ভাড়ার ফোন এসছে, তো বাবা আবার এখন ভাড়ায় যাবে ভুবনেশ্বর। ভুবনেশ্বর না পুরী নাকি?
ভুবনেশ্বর, হয়তো পুরীতে যাবে।
পুরী তো হয়তো ওখানে যাবে। চলো তাহলে আমরা খেয়ে নিই কেমন, পরে আবার দেখা হচ্ছে। খেয়ে দিয়ে এডিটের কাজ রয়েছে।
করছে না,
মানুষে বাজারে যাওয়ার সময় চুল আঁচড়ায়, বাজার থেকে এসে কে চুল আঁচড়ায়?
মানে এই একটু অল্প
না না মা, তুমি বলো মা, বাজার থেকে আসলো, এই দেখো আমার ওষুধ নিয়ে আসলো, তারপরে ফল বাজার করলো, সবজি বাজার করলো।
মনে করো একটু কেলি নিচ্ছে, একটু কেলি।
হ্যাঁ কত ওষুধ এনেছে এই দেখো, এই যে কত ওষুধের মধ্যে। এসে আবার দেখি চুল আঁচড়াচ্ছে, কে দেখবে ঘরের মধ্যে?
মানে ওই অল্প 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 কেলি।
হ্যাঁ এই যে মৌ দিয়েছিল গেঞ্জি, সেই গেঞ্জিটা আজকে পরেছে, ভাল লাগছে।
না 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 না, ঝমঝম বাজার ফাজারগুলো নেই ফেলো।
হ্যাঁ নামাচ্ছি, যাচ্ছি। ও মা চা করো, চা খাও। দেখো কত ওষুধ এখানে, ভাল লাগে বলো? শুধু ওষুধ আর ওষুধ, ওষুধ খেয়েই যাও, খেয়েই যাও, খেয়েই যাও। বাজার থেকে কিছু সবজি তো নিয়ে আসলো, তার সাথে ফলও এনেছে। আমি দুদিন ধরে বলছিলাম যে তরমুজ উঠেছে না, একটু তরমুজ আনবে। তো আজকে দেখো তরমুজ এনেছে, তারপর আঙুর, আপেল, মৌসাম্বি লেবু, তার সাথে হচ্ছে কলা। আর দেখো গাজরগুলো কত ফ্রেশ, গাজরগুলো যেহেতু ও খায়।
সন্ধ্যাবেলায় এদিকে প্রোটিন মমটা নিলাম, এখন হচ্ছে এটা খাবো। মা দুধটা গরম করে দিল, খাওয়া খুব কষ্টের, কিন্তু একদম ঠান্ডা করবো, করে ঢকঢক করে খেয়ে নেবো। আর এখন হচ্ছে আমরা দেখবো হচ্ছে আমাদের ফোনে মুভি, ঠিক আছে? চালাবো এখন, কারণ সন্ধ্যেটা আমাদের এইভাবেই কাটে। তো এখন একটুখানি ফোনে মুভি চালাবো, দিয়ে মা আর আমি দুজন মিলে দেখবো। আর ও ওদিকে খেলা চলছে আজকে, বাজার করে এনে আমাকে দিয়ে যে খেলা নিয়ে বসে পড়েছে। মা আর আমি বাজারগুলো গুছিয়ে নিলাম, আর মা চা খেলো, আর আমি এই যে এটা, ও এখন ওই খেলা দেখবে আর আমরা দেখবো হচ্ছে মুভি। চলো লাইটটা অফ করে দেবো, লাইটটা অফ করে দিয়ে আমাদের বিলাই করছে ঘুম।
আর আমাদের বিলাই করছে ঘুম।
বাবা সেই দুপুর থেকে ঘুম দিচ্ছে, বিশাল ঘুম দিচ্ছে। চলো
বললা কেন এটা ভিডিওতে টাকা টাকা দেখছে, এটা বললা কেন?
দেখছে আবার।
তুমি বললা কেন এটা?
চলো লাইটটা অফ করে দিই।
লোকে জেনে গেল।
রাত্রিবেলায় শুধু রুটি করতে হবে, মাটন রয়েছে তো শুধু রুটি হবে। তাই এখন আমরা মুভি দেখছি। আর কি মুভি দেখছি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, দেখি কারা কারা দেখেছো। আমি কিন্তু প্রথম দেখলাম, তবে বেশ লাগলো জানো তো। ওই ফেসবুকে স্ক্রল করার সময় কয়েকটা সিন দেখে, আর আজকে পুরো মুভিটা দেখলাম, ভীষণ হেসেছি, খুব ভালো। চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, কেমন? ভালো থেকো সবাই।